Sylvan Stay এটা আমার নিয়ার অ্যাবাউট 18 ইয়ার্স হয়ে গেছে।
তাহলে এটা অনেক পুরনো তার মানে।
পুরনো, তখন আপনার শুধু তিনটে প্রপার্টি ছিল রিসবে।
আচ্ছা, এখান আমরা বাঙালি, পুরী ছাড়া তো আমাদের এক কথায় অচল। তাই খুব ভালো লাগলো। আর এই হোমস্টে রান্না বান্নাও খুব ভালো, মানে ডিনার থেকে শুরু করে লাঞ্চ অবধি। আমরা এখন রিসব যাচ্ছি, ওখানে যে হোমস্টের নাম সিলভান হোমস্টে। আর যেখান থেকে হোমস্টে কালচারটা শুরু হচ্ছে সেটি হচ্ছে রিসব। আর স্ট্রিমল্যান্ডের এখান থেকে গাড়ি ভাড়া পড়লো আনুমানিক 5000 টাকা মতো। যেহেতু আমরা গ্যাংটকে সাইট সিন করতে করতে যাচ্ছি তাই এখান থেকে গাড়ি নিয়েছি। আপনারা যারা আসবেন কলকাতা থেকে, এনজিপি থেকে অথবা মালবাজার থেকেও সেখানে যেতে পারেন। ওখানে 4000 টাকার মধ্যে গাড়ি ভাড়ার মধ্যে আপনারা রিসবে চলে যেতে পারবেন। আর এই জায়গাটা যেখানে যাচ্ছি এটাও খুব অফবিট জায়গা, খুব ভালো জায়গা। আপনারা ভিডিওটি দেখতে। রিসব যাওয়ার পথে পথের দুধারে চারিদিকটাই পাহাড় দিয়ে ঘেরা, যার জন্য এখানে যাত্রা করতে খুব ভালো লাগে। আর আপনারা যখন এখান থেকে যাবেন, মানে চারিদিকটা ফগি ওয়েদার, আর এর দৃশ্যগুলো দেখতে অপূর্ব লাগে। তাই অবশ্যই এগুলো মিস করবেন না। সর্বদা চোখ দুটো খোলা রাখবেন, খোলা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আপনারা রিসব পৌঁছে যাবেন। সিকিম থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলের ভিতর ঢুকেছি। রিসব এখান থেকে আরও 1 ঘন্টা মতো লাগবে। এই জায়গাটা বেশ সুন্দর। আমাদের যে গাড়ি চালক ছিলেন তিনি এই জায়গাটা একটু খাবেন বলে নেমেছেন, তাই ভাবলাম এই জায়গাটার একটা ভিডিও নিই। খুব সুন্দর জায়গাটা, নিরিবিলি একদম।
রিসপে প্রবেশ করেই সবার প্রথমে আপনারা যেটা পাবেন এই সুন্দর পাইন গাছের জঙ্গলটি। আর এটি এতটাই সুন্দর ও নিরিবিলি যা গাড়ি থেকে নেমেও আপনারা উপভোগ করতে পারেন। এছাড়া গাড়িতে চলতে চলতেও আপনারা দুদিকের পথের দৃশ্যটা উপভোগ করতে পারবেন। তো ফাইনালি আমরা সিলভান হোমস্টের সামনে চলে এসেছি। একটু উঁচুতে, রাস্তাটা একটু খারাপ আছে, গাড়ি নিয়ে রিস্ক না নিয়ে এবার হেঁটেই উঠছি, কেন অনেকটাই চড়াই। আর এটি একটি পুরনো হোমস্টেগুলোর মধ্যে একটি, আর খুবই ভালো। আপনাদের ভিতরটা ও বাইরেটা সম্পূর্ণটা ভিডিওটার মধ্যে দেখাচ্ছি কি কি ফেসিলিটিস আছে, আপনারা ভিতরে চলুন দেখতে পারবেন। অবশেষে আমরা সিলভান স্টেতে পৌঁছালাম। আর এই হোমস্টের মানে বাইরের অ্যাম্বিয়েন্সটা খুব দারুণ। আর হোমস্টেগুলো সবকটি কাঠের দোতলা তৈরি করা আছে। আর ডিলাক্স, সুপার ডিলাক্স সবই পাবেন এখানে। আর হোমস্টের বাইরে থেকে এই স্পটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে ফগি ওয়েদার না থাকলে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউটি পাওয়া যায়। দেখুন রুমগুলো দেখাচ্ছি, রুমগুলো মোটামুটি ডিসেন্ট ছিল, সম্পূর্ণটাই কাঠের, সিলিং, ফ্লোর, ওয়াল সবই কাঠের। আর ওয়াশরুমটা মোটামুটি ছিল, খুব ভালো বলবো না, তবে মোটামুটি চলে যায়। আর এখান থেকে বাইরের দৃশ্যগুলো নেওয়ার জন্য সুন্দর কাচের জানলা দিয়ে আপনারা এখান থেকে এর উপভোগ করতে পারবেন, সেরকম ব্যবস্থাও করা আছে।
বন্ধুরা, একটু পৌঁছোতে আমাদের লেটই হয়ে গেল, এখন প্রায় 4টে বাজে। আর হোমস্টেটা এসে মানে আমরা এক্সপেক্ট করতে পারিনি যে এতটা সুন্দর আর নিরিবিলিপূর্ণ জায়গা, অসাধারণ মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গাটা। আর এই হোমস্টের ভাড়া খুব একটা বেশি নয়, 1250 টাকা করে পার হেড, থাকা খাওয়া এই নিয়ে। আর খুবই সুন্দর, খুবই নিরিবিলি।
সিলভান হোমস্টের যে ডাইনিং রুমটা ছিল তার চারিপাশটা ফুলের গাছ দিয়ে একদম সাজানো ছিল। আর আমরা আস্তে আস্তে ডাইনিং রুমের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর ডাইনিং রুমটা, আর ভিতরটা একটা পুরোনো দিনের অ্যাম্বিয়েন্সে এটা তুলে ধরেছে। আর এখানে বেশ কয়েকটি টেবিল রাখা আছে, যেখানে আপনারা অনেকে মিলে বসে এখানের খাবার সারতে পারবেন। ডাইনিং রুমটি এরকম আদলে তৈরি হয়েছে যে ভিতরটা আংশিক অন্ধকারাচ্ছন্ন এবং চারিদিকটা খোলামেলা জানালা দিয়ে যে আলোটা ঢুকছে তার সঙ্গে তাল মিলিয়ে যে একটা দৃশ্য তৈরি হচ্ছে সেটি খুবই অসাধারণ লাগছিল। আর আপনারা এখানে আসুন, এই বিশেষ করে এই ডাইনিং রুমটা বেশ ভালো লাগবে। আর আমরা সবাই আনন্দ করে খাবো এখন। আর দেখুন ক্যান্ডেল লাইটগুলো জ্বালানো আছে, এর জন্য এর যে আলাদা সৌন্দর্য সেটা একটুখানি বেশি বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা সবাই ছিলাম, তোতনদা, মুন্না, প্রণব, শুভ্রজ্যোতি, দীপঙ্কর দা, মিত্রজিৎ, আমরা সকলে মিলে এখানে একসঙ্গে লাঞ্চ সারছি।
তা খুব সুন্দর এখানে একটা জিনিস লাগলো যে জায়গাটা পুরো ক্যান্ডেল লাইটে ভরিয়ে দিয়েছে, এই জায়গাটা খুব সুন্দর। আর আচার যেটা দিয়েছে এখানেও একটা নতুনত্ব আছে, একটা তেঁতুলের আচারও দিয়েছে, সেটাও দেখে খুব বেশ ভালো লাগলো।
অফিস থেকে বলছিলাম ওই গাড়ির জন্য ফোন করেছিলাম, এই কিছু কি অ্যারেঞ্জ করা গেল দাদা? ওই আমি রিষপে পৌঁছে গেছি।
ঠিক আছে, মানে এখান কালো পাখার লাইট আছে, তো কেটে দিল, ওই দেখছি খাচ্ছে মনে হয়।
মিন্টু, দেখতে পাচ্ছিস ওই যে ফগি ওয়েদারের মধ্যে ওই দূরে কাঞ্চনজঙ্ঘা একটা পিঠ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কাঞ্চনজঙ্ঘার এটা দেখা যাচ্ছে, ঠিকই বলেছিস।
এই সিলভান হোমস্টেটি রিশপে যে কটি হোমস্টে আছে সব কটির থেকে উচ্চ স্থানে অবস্থিত। আর এখানকার পরিবেশ অনেকটাই আলাদা। আর চারিদিকে ফুল গাছ, এছাড়া পাইন গাছ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক গাছ দিয়ে হোমস্টেটাকে ভরিয়ে রেখেছে। এই হোমস্টে থেকে যেহেতু হোমস্টে কালচারটা শুরু হয়েছে, তাই পুরোনো দিনের যে আভিজাত্য সেই ব্যাপারটি এই হোমস্টের মধ্যে পরিলক্ষিত হয়। আর প্রাকৃতিক পরিবেশে সম্পূর্ণ ভরা এই হোমস্টেটি। আর এখানে আসলে বিভিন্ন ধরনের পাখি আপনারা দেখতে পারবেন। যখন এই মুহূর্তে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে সারাটা দিন পাখির কলতান আর পাখিকে এখানে পরিলক্ষিত করা যায়।
নমস্কার স্যার, আপনার ভালো নামটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম রাজীব শাহী।
আর আপনার যে সিলভান যে হোমস্টে আছে, আপনাদের কত বছরের হোমস্টেটা এটা?
সিলভান স্টে এটা আমার নিয়ার অ্যাবাউট 18 ইয়ার্স হয়ে গেছে।
এইটি, তাহলে এটা অনেক পুরনো তার মানে।
পুরনো, তখন আপনার শুধু তিনটে প্রপার্টি ছিল রিসবে।
আচ্ছা, এখান থেকে হোমস্টে কালচারটা শুরু হয়েছে আর কি।
রাইট, রিসবে আপনার 2000-এ শুরু হয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, আর বলছি আপনাদের এখানে আসতে গেলে নিয়ারেস্ট স্টেশন কোনটা হবে? মানে
নিয়ারেস্ট স্টেশন আছে আপনার নিউমাল, নিউমাল থেকে সুবিধা হবে।
নিউমাল থেকে সুবিধে হবে, তাই তো? আর আপনাদের এখানে মানে একটু কটেজগুলোর ভাড়াগুলো একটু বলবেন, হোমস্টেগুলো মানে ডিপ।
হোমস্টে ভাড়া আছে আপনার, এই যে স্ট্যান্ডার্ড কটেজ আছে আপনার 1500 and 1200 food and lodging, and cottage, deluxe cottage আছে আপনার 2500 and 2000, 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500, 2000। Okay sir, thank you, খুব ভালো থাকবেন।
Thank you, same to you.
হ্যাঁ,
और थोड़ा आलू का सब्जी भी दीजिएगा।
এই হোমস্টে থেকে খুব ডিলিশিয়াস ফুড প্রোভাইড করে থাকে, মানে একদম নাইস রান্না, খুব দারুণ রান্না করে থাকে।
হ্যাঁ।
আমরা ডিনার সারছি এখন। রিসপে সিলভান স্টে এর এপিসোডটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
খালি অ্যালুমিনিয়াম ফয়েল লাগবে।
তুমি ওর মধ্যে পড়তে দিয়ে বসো না, তোমাকে যাবে।
ওর মধ্যে।